তো বন্ধুরা, class 12-এর 4th সেমিস্টারে তোমাদের প্রথম যে চ্যাপ্টারটি থাকবে সেটি হচ্ছে লজিকেরই চ্যাপ্টার। অর্থাৎ এটিকে দুটি ইউনিটে ভাগ করা হয়েছে, একটা হলো লজিকের ইউনিট এবং একটি রচনাধর্মী ইউনিট। প্রথম ইউনিট থেকে যে প্রশ্নগুলো থাকছে তার মধ্যে প্রথম অধ্যায়ে লজিকেরই প্রশ্ন থাকবে। চ্যাপ্টারটা একবার দেখে নাও কি আছে, সত্যাপেক্ষ ও সত্য সারণী বলে। এই সত্যাপেক্ষ এবং সত্য সারণী থেকে যে যে কোশ্চেনগুলো হয় মূলত বা যে লজিকগুলো আসে সেগুলো কিন্তু আমরা ডিটেলস আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখতে পাচ্ছ সত্যপেক্ষ ও সত্য সারণী কাকে বলে। প্রথম প্রশ্ন থাকবে যে সত্যাপেক্ষ কাকে বলে। প্রথমে বলছে দেখো, যৌগিক বাক্যগুলিকে সত্যাপেক্ষ বলে, কারণ কি না যৌগিক বাক্যের সত্যমূল্য তার উপাদান বাক্যের সত্যমূল্যের উপর নির্ভর করে। এখন কথা হচ্ছে যৌগিক বাক্য কোনগুলো। দেখো আমরা মূলত বুঝি বাক্য বলতে কখন, যখন কতগুলি শব্দ পাশাপাশি বসে বক্তার সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে তখন তাকে বাক্য বলে। এবার এই বাক্যগুলিকে আবার তিন ভাগে ভাগ করা হয়, সরল, জটিল এবং যৌগিক। তার মধ্যে জটিল এবং সরল বাক্যতে আমাদের কোনো কাজ নেই, কাজ হচ্ছে যৌগিক বাক্য নিয়ে। যৌগিক বাক্য কিরকম একটা উদাহরণ আমরা দিয়েছি যে এখানে একাধিক খণ্ড বাক্য থাকে এবং সেই খণ্ড বাক্যগুলি বিভিন্ন যোজক দ্বারা যুক্ত করা হয়ে থাকে। এখানে একটি বাক্য আমি লিখেছি, দেখো, সে আসবে এবং আমি যাব। এটি একটি যৌগিক বাক্য এবং এই যৌগিক বাক্যের বেশ কিছু খণ্ড বাক্য আছে। এই খণ্ড বাক্যগুলোরও বেশ কিছু নাম আছে, এই লজিকের ক্ষেত্রে সেই নামগুলোও কাজে লাগবে। সেই নামগুলো দেখো লিখে রেখেছি। এটাকে খণ্ড বাক্যও বলে, আণবিক বাক্য বলে এবং উপাদান বাক্য বলে। কোনগুলো সেইটা, অর্থাৎ এটি একটি গোটা একখানা বাক্য আছে, যৌগিক বাক্য। এর মধ্যে এখানে দেখতে পাচ্ছ এই একটি পার্ট আছে, সে আসবে। দেখো এই একটা বাক্য, সে আসবে, এখানে উদ্দেশ্য পদও আছে এবং বিধেয় পদও আছে। অর্থাৎ ধরে নেওয়া যায় এটা একটা বাক্য, এটা একটা যেমন বাক্যখণ্ড, ঠিক সেরকম আমি যাব, আমি যাব এটাও একটা বাক্য। তো এই দুটো বাক্যকে দেখো একটা ওয়ার্ড দ্বারা যুক্ত করা হয়েছে। তো লজিকের ভাষায় এটাকে বলা হয় যোজক। আর এই একটি বাক্যখণ্ড একে বলা হয় আণবিক বাক্য বা খণ্ড বাক্য বা উপাদান বাক্য। তিনটি জিনিস মনে রাখবে, খণ্ড বাক্য, আণবিক বাক্য এবং উপাদান বাক্য একে বলা হয়। ঠিক সেরকম একই রকম ভাবে এটাকেও এই সেম জিনিস, অর্থাৎ খণ্ড বাক্য, উপাদান বাক্য এবং আণবিক বাক্য বলা হয়। এটা থেকে আমরা logic কিভাবে করব, দেখো এটা থেকে আমাদের বেশ কিছু জিনিস আসবে, সেখানে লিখে রেখেছি। দেখো প্রথমে আসবে গ্রাহক। গ্রাহক কাকে বলে? গ্রাহক বলে এই যে সমস্ত উপাদান বাক্যগুলি আছে এর পরিবর্তে বা এর সাবস্টিটিউট হিসাবে যেগুলো বসে সেগুলোকে গ্রাহক বলে। খুব ভালো করে বুঝবে। যেমন গ্রাহকগুলো আমরা বিভিন্ন লেটার দ্বারা বা বর্ণ প্রতীক দ্বারা প্রকাশ করে থাকি, সেগুলো স্মল লেটার বা তুমি যেরকম ভাবে ধরে নেবে, যেমন PQRS ইত্যাদি, এগুলোকে ধরা হয়। এবং এই যে যোজকটি দেখতে পাচ্ছ, এই যোজকের পরিবর্তে আরেকটি চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় ধ্রুবক। ধ্রুবক মূলত এখানে আমাদের পাঁচ ধরনের হয়ে থাকে। প্রথম ধ্রুবক কোনটা? কার্ল। কোন যোজকগুলির পরিবর্তে কার্ল বসে সেগুলোতেও আসবো আমরা। কোন যোজকগুলির পরিবর্তে ডট বসে, একটা ডট চিহ্ন দেখতে পাচ্ছ, এটাকে একটা ডট বলা হয়। এবং একটি আছে ভেল, কোন যোজকগুলির পরিবর্তে ভেল বসে সেটাতেও আমরা আসবো পরবর্তী একটি ক্লাসে। এরপরে আছে ট্রিপল বার এবং আছে ইমপ্লাইজ বা হর্ষু বলা হয়। ইমপ্লাইজ অর্থাৎ তিনটি দাগ এরকম, ইমপ্লাইজ কিরকম? তো সি, আমরা সাধারণত সি এরকম লিখি, এটাকে যদি আমরা একটু উল্টে দিই তাহলে এটা হয়ে যাবে তোমাদের এমপ্লাইজ বা হর্ষ, অর্থাৎ এটাকে দেখতে অনেকটা ঘোড়ার খুরের মতো, তাই এটাকে হর্ষও বলা হয়। তাহলে মোট দেখতে পাইলাম যে আমাদের কিছু কিছু ধ্রুবক আছে, যেমন dot, vel, curl, triple bar এবং ইমপ্লাইজ। এগুলো নিয়েই কিন্তু আমাদের এই সত্যাপেক্ষকের চ্যাপ্টারে কাজ আছে পুরোটা। তো আমি আরেকবার বুঝিয়ে দিই সত্যাপেক্ষ কাকে বলে, তোমরা জানতে পেরে গেছো। একটা উদাহরণ দিয়েছি, একটি যৌগিক বাক্যের উদাহরণ। এই যৌগিক বাক্যের প্রত্যেকটি বাক্যখণ্ডকে বলা হয় খণ্ডবাক্য, আণবিক বাক্য বা উপাদান বাক্য। এই উপাদান বাক্যের পরিবর্তে গ্রাহক বসানো হয়। PQRS কিভাবে বসানো হয় দেখো, সে আসবে, এটা সমান আমি ওখান থেকে একটি গ্রাহক নিলাম, সে আসবে সমান আমি পি ধরলাম, এবংটা এবং এর জায়গায় রাখলাম, এবং অন্য একটি উপাদান বাক্য আমি যাব, এই উপাদান বাক্যের পরিবর্তে আমি বসালাম কিউ। তাহলে কি দাঁড়ালো? পি এবং কিউ, অর্থাৎ কিউ হলো আমি যাব এবং পি সমান আমরা ধরেছিলাম সে আসবে। এটাকে আরো শর্টকাটে করে নেওয়া যায়, অর্থাৎ এটিকে যদি আমি বচনের একটি যদি আকার বলা হয়, এটাকে আরো শর্টকাটে করা যায়, সেটা কিরকম? এই যে যোজকটি দেখতে পাচ্ছ, এই যোজকের পরিবর্তে এখান থেকে একটি ধ্রুবক ব্যবহার করা হবে। কিরকম? পি সমান পি বসিয়ে দিলাম, এবং এর জন্য সবসময় ডট ধ্রুবকটি ব্যবহার হয়। আমি আবারও বলছি যে কোন ধ্রুবকের জন্য, কোন যোজকের জন্য কোন ধ্রুবকগুলি ব্যবহার করা হয় সেটা একটি ক্লাস নিয়ে আসবো, তোমরা যদি কমেন্ট করে জানাও। যদি 10 জন দেখে, দুজন কমেন্ট করলে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। এবং এর জন্য বসে ডট আর কিউ, তাহলে দাঁড়ালো কি? পি ডট কিউ। এটাকে বলা হয় বাক্যের শর্টকাট আকার, অর্থাৎ এই বাক্যটিকে একটি প্রতীকায়িত রূপ করা হলো এটা, বা এই বাক্যটির একটা প্রতীক রূপ দেওয়া হলো। অর্থাৎ পি সমান আমরা সে আসবে, কিউ সমান আমরা কি রেখেছি আমি যাব, এবং ডট মানে হলো এবং, এইটা হলো যোজক। তাহলে বোঝা গেল এটুকু। এরপরে আসছি আমরা এই সত্যাপেক্ষকে কটি ভাগে ভাগ করা হয় এবং সেগুলো কি কি। তো বন্ধুরা এরপর দেখো তোমাদেরকে জানাই যে সত্যাপেক্ষ কত প্রকার বা সত্যাপেক্ষর বাক্য বা বচনগুলিকে কত ভাগে ভাগ করা হচ্ছে। এখানে বলে রাখি মোট 5 প্রকার আছে।
এই পাঁচ প্রকারের মধ্যে প্রথম প্রকার হলো নিষেধক। নিষেধক বাক্যের একটা উদাহরণ আমি তোমাদের জন্য রেখেছি এবং এই নিষেধক বাক্যে কোন কোন সংযোজকগুলো ব্যবহার করা হয় এবং এই সংযোজকগুলির পরিবর্তে কোন ধ্রুবক তোমাদের জন্য ব্যবহার করা হচ্ছে সেটাও কিন্তু জানাচ্ছি। তো দেখো, একটি বাক্যের উদাহরণ দিয়েছি, এমন নয় যে রাম আসবে, এমন নয় যে রাম আসবে। এখানে একটি মাত্র বাক্যখণ্ড দেখতে পাচ্ছ, রাম আসবে, এবং এই এমন নয় যে এটা কিন্তু একটা যোজক। এই যোজক দ্বারা এই বাক্যটাকে যুক্ত করা হয়েছে এবং এর পরিবর্তে যে ধ্রুবক ব্যবহার করা হয় সেটি হয় কাল, নট বা না। তার চিহ্নটা দেখতে পাচ্ছ এরকম একটা, এই হলো এই চিহ্নটা বসে কিসের জন্য না নিষেধক বাক্যের যোজকের পরিবর্তে। কোন কোন যোজকের পরিবর্তে আরো বসে? এখানে থাকতে পারে এমন নয়ের পরিবর্তে থাকতে পারে না, নয়, এটি মিথ্যা যে, এরপরে থাকতে পারে এমন নয় যে। এই সমস্ত যোজকগুলো কিন্তু নিষেধক বাক্যে ব্যবহার করা হয়। এরপরে দু নম্বরে আসবো আমরা। দু নম্বরে আছে দেখো সংযৌগিক বাক্য। সংযৌগিক বাক্যেরও দুটো খণ্ড থাকে, আমরা দেখিয়েছি, একটা রাম আসবে, শ্যাম আসবে, এবং এটাকে একটা যোজক দ্বারা যুক্ত করা হয়েছে। এই দুটো বাক্যখণ্ড বা আণবিক বাক্য বা উপাদান বাক্যকে দুটি কি করা হয়েছে না এই দুটি বাক্যকে যোজক দ্বারা যুক্ত করা হয়েছে। দেখো এখানে বলে রাখি কোন কোন যোজক ব্যবহার করা হয়, এবং, ও, অথচ, কিন্তু, অধিকন্তু, তবুও, তথাপি ইত্যাদি যোজকগুলো ব্যবহার করা হয় এবং এই যোজকের পরিবর্তে ডট চিহ্নটা কিন্তু ব্যবহার করা হয় সারাক্ষণ। তো মনে রাখবে সংযৌগিক বাক্য মানে সেটাকে ডট বাক্য বলা হয়, বা সংযৌগিক বাক্যের যোজকের পরিবর্তে কি কোন ধ্রুবক বসে না ডট বসে। এরপরে আসবো আমরা তিন নম্বরে বৈকল্পিক। এই বৈকল্পিক বাক্য বা বচনের একটা উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ, আমি যাব অথবা সে আসবে। এই বৈকল্পিক বাক্যের আবার কত প্রকার ভাগ আছে, অর্থাৎ এই বৈকল্পিকের যে যোজকটি আছে এই অথবা শব্দটি এবার দু প্রকারের হয়, একটা হলো বিসংবাদী, আরেকটি হলো অবিসংবাদী। সেটাই ভাগ, সেই ভাগটাতে আমরা পরে আসব। আগে আমরা সিম্পল বা সাধারণভাবে এর সঙ্গে পরিচয় হয়নি, তারপরে আসবো এর ভেতরের বিষয়ে। দেখো এই অথবা এই যে যোজকটি আছে, এই যোজকের পরিবর্তে কিন্তু আরো অনেক যোজক ব্যবহৃত হয়, সেটা হলো বা, অথবা, নতুবা, না হলে, নয়তো, কিংবা, না হয় ইত্যাদি যোজক। এই যোজকের পরিবর্তে কোন ধ্রুবক ব্যবহার হচ্ছে? ভেল। এই ভেল কিন্তু ব্যবহৃত হয় সবসময় বৈকল্পিক বচনে। কোন কোন যোজকগুলির পরিবর্তে দেখতে পাচ্ছ, প্রত্যেকটি যোজক কিন্তু তোমাকে মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। সংযৌগিক বাক্যের জন্য আলাদা, বৈকল্পিকের জন্য আলাদা। এরপরে আসবো আমরা 4 নম্বরে আছে কি প্রাকল্পিক। এই প্রাকল্পিক বাক্য বা বচনে দুটি বাক্যখণ্ড থাকে। কি করে দেখো, এখানে দেখো একটি বাক্যখণ্ড আছে যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে। এখানে একটি সংযোজক আছে এবং দুটি বাক্যখণ্ডও আছে। এখানে দেখে রাখো যোজকটি হলো যদি এবং তাহলে, এই দুটো হচ্ছে সংযোজক এবং মেঘ হয় হচ্ছে একটি বাক্যখণ্ড এবং বৃষ্টি হবে এই এর একটি বাক্যখণ্ড। প্রথম যে অংশটা থাকে সেটাকে বলা হয় পূর্বক। পূর্বক মানে হলো যেটা পূর্বে ঘটে বা আগে ঘটে। তাহলে কি হচ্ছে, এই পূর্বক অংশে আরেকটি কথা মনে রাখবে, সবসময় শর্ত প্রকাশ পায়। তোমাকে কোশ্চেন দিতে পারে প্রাকল্পিক বচনের কোন অংশে শর্ত প্রকাশ পায়, তোমাকে বলতে হবে প্রাকল্পিক বচনের পূর্বের অংশে বা পূর্বক অংশে, পূর্ব অর্থাৎ পূর্বক অংশে শর্ত প্রকাশ পায় এবং তার ফলস্বরূপ কার্যটি কোথায় ঘটে, এটাকে বলা হয় অনুগ। অর্থাৎ অনুগ মানে হলো পরে বা পশ্চাতে। আগে শর্ত, তার সেই শর্তের অনুযায়ী পরে কি হচ্ছে কাজ। তাহলে শর্তটা হচ্ছে মেঘ হয়, যদি মেঘ হয় তাহলে ফলস্বরূপ কি হবে, বৃষ্টি হবে। এটুকু বোঝা গেল। তাহলে প্রাকল্পিক বাক্যের যোজক কি আছে, যদি তবে, যদি তাহলে বা কেবল যদি। এই তিনটির পরিবর্তে সবসময় কোন ধ্রুবক ব্যবহার হয়, ইমপ্লাইজ বা হর্স শু বলা হয়। হর্স শু কারণ এটা ঘোড়ার খোরাকৃতির মতো দেখতে তাই। এরপরে আসবো আমরা 5 নম্বরে কি আছে দেখো, দ্বিপ্রাকল্পিক। এই দ্বিপ্রাকল্পিক বাক্যের একটা উদাহরণ তোমাদের জন্য রেখেছি। দেখো, শ্যাম আসবে যদি এবং কেবল যদি রাম আসে। তাহলে এখানে যোজক কোনটি, এই যে যদি এবং কেবল যদি, এই একটি যোজক কিন্তু দ্বিপ্রাকল্পিক বাক্যের ক্ষেত্রে সব সময় ব্যবহৃত হয়, একটি মাত্র যোজক। এটি একটি বাক্যখণ্ড, এটি একটি বাক্যখণ্ড, শ্যাম আসবে, রাম আসবে। এবং এই দ্বিপ্রাকল্পিক বাক্যের বা বচনের ধ্রুব, এই যোজকের পরিবর্তে যে ধ্রুবকটি ব্যবহার হয় সেটাকে বলা হয় ট্রিপল বার। তাহলে এই যে পাঁচটি বাক্য আছে বা সত্যাপেক্ষকের যে পাঁচটি শ্রেণী বিভাগ আছে, এটা নিয়েই মূলত সত্য সারণী। এবং এটাতে কি জানতে চাই মূলত, যে কখন সত্য হয় আর কখন মিথ্যা, তার একটা নিয়ম আছে। সেই নিয়মটা যদি তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, পরবর্তী ক্লাসে কিন্তু সেই নিয়ম নিয়েই এই পাঁচটি বাক্য আলোচনা করব। এখন বোঝা গেল গ্রাহক কাকে বলে, সত্যাপেক্ষক কাকে বলে, ধ্রুবক কাকে বলে, উপাদান বাক্য কাকে বলে বা আণবিক বাক্য কাকে বলে, প্রত্যেকটাই তোমরা জেনে গেছো। এই লিস্টটা কিন্তু একবার স্ক্রিনশট নিয়ে নিও এবং ভালো করে পড়ে রেখো, এগুলো কিন্তু দরকার হবেই হবে, যদি logic শিখতে চাও এগুলোই দরকার। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও এবং নিজের প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।